সাধারণ জনগণের একটা দাবি লইয়া আজকে আমরা barak kantha পরিবার করিমগঞ্জ ডিসি মহোদয়ের দ্বারস্থ হয়েছিলাম। তো দাবিটা ওটাও আছে যে মেইন রোড যেটা ন্যাশনাল হাইওয়ে, হাইওয়ের মধ্যে বড় বড় গর্ত, এই গর্তর কারণে বিভিন্ন সময় অ্যাক্সিডেন্ট ঘটে। আজকে 2 দিন আগে একটা মানে বদরপুর কলেজের একটা মেয়ের অ্যাক্সিডেন্ট করছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাইছেন। অ্যাক্সিডেন্ট ঘটার মূল কারণটা হয়েছে কিটা, গর্ত। গর্তর মধ্যে বাইক গিয়া পড়ছে, বাইকের পিছনে মেয়েটা আছিল, ছিটকিয়া পড়িয়া এমন এক সময় পড়ছে, মানে পিছন থাকিয়া পড়ার লগে লগে একটা ট্রাক I দিছে, ট্রাকটা আইয়া কিতা করছে, মেয়েটারে ফিসি দিছে। কারণ এই যদি গর্তটা হইতো না তাইলে হয়তো মেয়েটা বাঁচলো অনেক। কিন্তু বেশক আমরা জানি যখন যার হায়াত হয়ে যায় মরি যায়, অনেক সময় অ্যাক্সিডেন্টের কারণে মানুষ মারা যায়। কিন্তু এই যে অ্যাক্সিডেন্টের কারণে খালি যে বদরপুর ঘটছে এরকম না, বিভিন্ন জায়গায় এরকম মানে রোজ ঘটনা ঘটে। এরপরে অনেকের ছোটো ছোটো গাড়ি আছে যেগুলা রোজ নষ্ট হওয়ার, বরবাদ হয়। এরপরে অনেকে প্রাইভেট গাড়িগুলা চালায়, অন্যের গাড়ি ভাড়া নিয়ে চালায়, এরা মানে প্রাইভেট টিপটাপ মারিয়া একটু পয়সা করে রুজি করে। তারা এখন দেখা যায় মানে এই দিতে ওদিকে ক্ষতিগ্রস্ত বেশি হয়ে যায়, মানে যা টাকা ইনকাম করে এর থেকে বেশি গাড়ি নিচে খরচ করতে লাগে। আর এটাও মেইন সমস্যা নাই, মেইন সমস্যা হইল এই রাস্তাটার গর্ত হওয়ার কারণে চলাফেরা করতে খুব অসুবিধা হয় আর মনের মধ্যে একটা ভয় থাকে। তো আজকে আমরা পুরা barak kantha ফ্যামিলি আপনার দাবি ওটা লইয়া আমরা করিমগঞ্জ ডিসি মহোদয়ের কাছে উপস্থিত হয়েছিলাম। তো ডিসি মহোদয় আমরা কিতা আশ্বাস দিছেন ওটা এখন জাকারি ভাই আপনাদের সামনে তুলিয়া দেবো।
আজকে আমরা করিমগঞ্জ জেলার মাননীয় ডিসি শ্রী প্রদীপ কুমার দ্বিবেদী মহাশয়ের কাছে গেছিলাম। তো যাওয়ার উদ্দেশ্য সম্পর্কে তো খৈরুল ভাই কইছেন। আমরার দাবিগুলা আছিল করিমগঞ্জ জেলার বিশেষ করে বদরপুর থেকে লইয়া সরাইবাড়ি পর্যন্ত যে রাস্তার যে কন্ডিশন, যেটা NH 37 হয় যেটা আর কন্ডিশন খুবই খারাপ। তো এই কন্ডিশন খারাপ হওয়ার কারণে বিভিন্ন জায়গা থেকে দাবি উঠিছে, মানুষের বিভিন্ন মহল থেকে দাবি উঠছে, অনেক মানুষের মেমোরেন্ডাম দিছে, অনেকে অনেক ধরনের ফাইট করিয়া যাইতরা, কিন্তু এখনো পর্যন্ত যে কাজটা হইছে না, এটা কেনে হয় না, এইগুলা জানার লগে। তো যখন আমরা ডিসি মহোদয়ের লগে আমরা আলাপ করছি, তখন জানতে পারলাম যে লাস্ট কয়দিন থেকে আপনারা সবাই দেখরা যেন খুব বেশি বৃষ্টি দেয়, আর বৃষ্টির কারণে তিনি কাজটা শুরু করতে পারত না। তো আমরা দাবি দেওয়ার কারণে বা আরো বিভিন্ন মহল থেকে দাবি উঠিছে, ও কারণে ডিসি মহোদয় আমরা কমিটমেন্ট দিছেন যে যখন বৃষ্টি বন্ধ হইব, বন্ধ হওয়ার পরে 3 দিন, মানে লাগাতার 3 দিনও যদি মানে পুরা ভালো করে রৌদ্র দেয় আর খুব বেশি রোদ দেয়, তে তাই 3 দিন পরে কাম শুরু করে দিবা। সাপোজ কালকে বৃষ্টি বন্ধ হইছে, এরপরে 3 দিন যদি রৌদ্র দেয় ভালো করে, এরপরে থেকে 3 দিন কাজ শুরু করবা। আর প্রায়োরিটি বেসিস কাজটা শুরু হইব করিমগঞ্জ টাউন আরি, মানে টাউনের অবস্থা আরো বেশি খারাপ আরি। আর যেহেতু টাউনও মানে মানুষের জনসমাবেশটা খুব বেশি থাকে, গাড়িগুলা বেশি থাকে, এটার লগে যেন টাউনও কাজটা আগে হওয়া ঠিক আছে, এটা আমরাও মনে করি দরকার যে টাউনও শুরু হইব, তারপরে এদিকে আপ টু বদরপুর আর এদিকে সরাইবাড়ি পর্যন্ত কাজগুলো হইব। আর আমরার দাবিত আরো দুইটা লগে জিনিস আছিল আমরা অ্যাড করছিলাম যে ন্যাশনাল হাইওয়ে যেটা রেলওয়ে ক্রসিং আছে যেগুলা, বিশেষ করে আছে করিমগঞ্জের এখানে একটা আছে, করিমগঞ্জ টাউনের ভিতরে একটা আছে, খাইস্তগ্রাম একটা আছে, বাড়িগ্রাম আছে, পাথারকান্দি আছে। এই তিন চারটা ক্রসিংর দুইও পাশে আরই খুব বড় বড় গর্ত হইছে, আর যে জায়গাত সবসময় অ্যাক্সিডেন্ট হয়। তো এইগুলো আমরা মানে ডিসি মহোদয়ের নজর আনছি, তাই কইছেন এগুলো তাই সিরিয়াস নোট এই জিনিসটা দেখবা। আর একটা ইম্পর্টেন্ট আমরা দাবি আছিল এনসি কলেজের যে স্টুডেন্ট যে মাইয়া যেটা মানে অ্যাক্সিডেন্ট হইয়া মারা গেছে, যে এই মারা যাবার পিছে কমপ্লিটলি হইল গিয়া এই মানে ন্যাশনাল হাইওয়েটা খারাপ থাকার কারণে হইছে। তো ডেইলি এরকম ঘটনা ঘটে, কিন্তু কেউ হসপিটাল যার, কেউ প্রাইমারি লেভেলে ট্রিটমেন্ট করিয়া বাড়ি যার গিয়া, কিন্তু এটা তো একটা বড় ধরনের একটা ঘটনা ঘটছে। তো এই ঘটনার কারণে কমপ্লিটলি ক্ষতিপূরণের দাবি আমরা চাইছি। এই যে মেয়ে যেটা স্টুডেন্ট মেয়ে যেটা মারা গেছে অ্যাক্সিডেন্টে, তার ফ্যামিলিত মানে কম্পেনসেশন দেওয়ার লগে এটাও আমরা ইয়া করছি। তো আমরা দেখা যাক কিতা হয়। আমরা তো যেহেতু ডিসি মহোদয় কমিটমেন্ট দিছেন 3 দিন মানে রৌদ্র হইলে এরপরে কাজ শুরু হইব। যদি কাজ শুরু না হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলন ডাকবো। আর barak kantha আন্দোলন ডাকলে আমরা বিগত দিনও এটা প্রমাণ আছে, আপনারা সবে দেখছেন যে কিভাবে মানুষের স্বতঃস্ফূর্তভাবে মানুষে মানে সহযোগিতা করে। আর এই সমস্যাটা দেখুন যে শুধু এক কমিউনিটির মানুষের নাই, পুরা ডিস্ট্রিক্টের মানুষের সাফার করে। তো আমরা যদি বৃহত্তর আন্দোলন ডাকি আশা করি সবরে সহযোগিতা পাইমু। কিন্তু আমরা মানে অতখান ভরসা আছে যেহেতু কমিটমেন্ট দিচ্ছেন, তাহলে আমরা আন্দোলনও যাইতে লাগেন না, এর আগে কাজটা হইব সুন্দর করি। আমি ধন্যবাদ জানাই আর আমরা ডিসি মহোদয় সাহেবরে যেন আমরা এই ডিমান্ড যেগুলো আছিল এগুলারে তাই মানে খুব ভালোভাবে সিরিয়াসলি লইছেন আর আমরা ভালো একটা ইম্পর্টেন্স দেওয়ার কারণে ধন্যবাদ জানাই। আর আশা করি অতি সত্বর কাজ শুরু হইব। আর আজকের মতো আমরা এখানে সমাপ্ত করলাম। Thank you, Joy Hind.